আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মারিয়াম শাহিন চ্যানেলের মারিয়ামের আম্মু সৌদি আরব থেকে বলছি। আজকে কিছু ছোটো মাছ রেসিপি দেখাবো, যেটা মা চাচিরা রান্না করতেন। অতীতের যারা মা চাচিরা যেভাবে রান্না করতেন এই খাবারগুলি আসলে আসল খাবার ছিল। এই খাবারগুলি আসলে অনেক টেস্টেড ছিল, অনেক মজার ছিল। আর এখানে এগুলি মনে পড়লে মাথাটা খারাপ হয়ে যায়, খেতে মন চায়, কিন্তু বিদেশ বাড়িতে এগুলি আর কিভাবে খাওয়া যায়। তারপরেও দুধের স্বাদ পানিতে মিটা, যে দুধের স্বাদ পানিতে মিটায় এইরকম আর কি। যে কিছু ছোটো মাছ নিয়ে আসছে, মারিয়াম বাবুকে বলছিলাম যে আমাকে কিছু ছোটো মাছ এনে দেওয়া যায় কিনা, তো পুঁটি মাছ এনে দিল। আর তেমন কোনো ছোটো মাছ, কাসকি মাছ আছে, মখা মাছ আছে, এখানে কি জানি এটাকে বলে মলা মাছ নাকি, এটাও পাওয়া যায়। তো পুঁটি মাছটা নিয়ে আসছে, আনার পরে আমি চিন্তা করলাম যে আমার আমাদের ঘরে যে আমার এক বোন আমাদেরকে রান্না করে খাওয়াতেন বা আমাদেরকে উনি লালন পালন করছিলেন, উনি এভাবে রান্না করতেন। তো আমার মনে হইলো যে আমি আবিদা বোনের মতো একটু রান্না করি, আমার যে বোনটা ওই বোনটার মতো রান্না করি। তো এখানে আমি দুই তিন পিস কাঁচামরিচ আর পেঁয়াজ, একটু রসুন অ্যাড করেছি, আর হয়েছে গা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখানে সব কিছু দিয়ে সরষের তেল দিয়ে মেখে এটাকে আমি রান্না করব। আর এটা একটু ঝাল বেশিই দিব, কারণ এটা মারিয়ামার বাবা খাবে না, যেহেতু আমি খাবো এর জন্য একটু ঝালটা একটু বেশিই দিব, কারণ আমার আর টেনশন নাই, যেহেতু এটা মারিয়ামের বাবা এটা পছন্দ করবে না। ধনিয়া পাতা দিয়ে এটাকে মেখে যখন আমি এটা ইয়া করি, সরষের তেল দিয়ে এটাকে হাত দিয়ে চটকিয়ে নিলে দেখবেন এটার একটা টেস্ট, একটা গন্ধ, তখনই মন চায় যে খেয়ে ফেলি। এই যে এটার যে গন্ধটা, এটা এখনই মন চায় এটা এখনই খেয়ে ফেলি, এটার গন্ধটা অনেক মজার হয়। এভাবে হাতে মেখে তারপর একটু পানি দিয়ে আমি এটাকে যাতে ধরে না নিচ দিয়ে আমি এটাকে বসিয়ে দিব। এখন একদম পারফেক্ট একটা হাতের মাখিয়ে হাত দিয়ে রান্না একটা তরকারি হয়ে যাবে। এইভাবে তরকারিগুলা, ছোটো মাছের তরকারি আমরা প্রায় সময়ই খেতাম দেশে থাকতে। এখন তো বর্ষার সিজন, যেহেতু আমাদের পুকুরে ছিল, আমাদের পুকুরে এরকম মাছ বর্ষাতে অনেক মাছ পাওয়া যেত। তখন আমরা এই মাছগুলাকে বেশির বেশিরভাগ মাছগুলা, ছোটো মাছগুলা আমাদের বোন এইভাবে রান্না করতেন, অনেক মজা লাগতো। কত যে আমরা মানে একদম কড়াইয়ের সাথে পোড়া পোড়া হয়ে যেত থাকতে থাকতে, তখন এটা ওই পোড়া পোড়া মাছটা খেতেও অনেক ভালো লাগতো। কিন্তু এখন তো এগুলা মিস করি। আমার আসলে আমার দেশের খাবার অনেক কিছুই মিস করি, যেগুলি আমি খুব পছন্দ করতাম। খাবারগুলি আমি এখানে খেতে পারি না, নিজেও রান্না করে খেতে পারি না, তেমন একটা নিজের হাতে রান্না এতটা মজা হয় না। আমি আসলে খুব ভালো করে রান্না করতে পারি না, এটা আমার একটা খারাপ গুণ, আর ওইভাবে মজা হয় না। কিন্তু মন চায় যে আমি যে দেশে যে খাবারগুলো খাইতাম এই এগুলা কি এখানে এভাবে খাওয়া যায় কি না। কিন্তু রান্না করি ঠিক আছে, খাওয়ার মতো আমার তেমন ভালো লাগে না। তখন রান্না করা খাবারগুলো খেতেই ভালো লাগতো। এই যে একদম মাখা মাখা করে এখন আমি বসিয়ে দিব এটাকে। বসিয়ে দিলে এটা বেশি সময় লাগে না, এই তরকারিটা একদম ঝটপট হয়ে যাবে। এই যে হয়ে গেল আমার হাতে মাখানো রান্নার রেসিপি। এটা কি বলে, পুঁটি মাছ, ছোটো পুঁটি মাছের তরকারি। এই যে একদম মাখা মাখা, হাতে মেখে রান্না করাটা খুবই টেস্ট, খেয়ে দেখবেন। এদিকে আমার দুষ্টু বুড়িরা খেলাধুলা করতেছে, আমি এখন মারিয়ামের জন্য রান্না করব। এই যে মারিয়ামের তরকারিটাও আমি হাতে মেখে রান্না করব, যেহেতু মারিয়ামরে আমি ঝাল খেতে পারে না, ঝাল পছন্দ করে না সে, আর ছোটো মানুষ সে ঝাল কীভাবেই খাবে। তো আমি মাঝে মধ্যে একটা ব্রয়লারের ছোটো মোরগ নেই, নিয়ে মারিয়ামের জন্য ওইরূপভাবে পিস পিস করে রান্না করি, একদম অল্প মশলাতে আর কি, যাতে মারিয়ামের খেতে পারে এরকম। আর বাচ্চাদেরকে মশলা, তেল, ঝাল এগুলি কম খাওয়ানোই ভালো, সেজন্য অনেকটা। আর আমি এটা হাতে মেখে রান্না করব। আমি অনেক সময় ইয়াতে তেলে দিয়েও রান্না করি, এভাবে ভেজে রান্না করি, কিন্তু আজকে আমি হাতে মেখে রান্না করব, যাতে মারিয়াম এটা পছন্দ করে। আরও অনেকবার এইভাবে খাওয়াইছি। আমি মারিয়ামের জন্য আলাদা মাছের তরকারিও রান্না করি, আজ আলাদা করে আমি তার জন্য মাংস রান্না করি। ওইটা মারিয়ামের কুকার, আমি ওর ছোটোবেলা থেকেই ওর জন্য এটা কিনে রেখেছিলাম যে আলাদা মাংস টাংস তাকে রান্না করে দিব, কারণ বাচ্চাদেরকে আমাদের সাথে দিলে তো হবে না, আমাদের তরকারিটা একটু ঝাল থাকে। আমার তো আমি যে তরকারি খাই এই তরকারিটা অনেক ঝাল থাকে, তো অল্প মশলা দিয়ে মারিয়ামের জন্য এটা তরকারিটা রান্না করতেছি। আসল কথা কি, ছোটোবেলা থাক যখন আমি আমার ছোটোবেলায় আমি বেশিরভাগ ডাল দিয়ে ভাত খেতাম, মশারির ডাল। তো আমাদের ঘরে যদি মশারির ডালের তরকারি না থাকতো, ডাল না থাকতো রান্না, তো আমার মা কী করতেন, হলুদ পানির মধ্যে হলুদ গুলিয়ে আমাকে দেখাইতেন, এই যে ডাল ডাল। এটা এখনও মনে পড়ে। আমি অনেক সময় বলি যে আমি তো ডাল খুব পছন্দ করতাম, মশারি ডাল। তো এটা আমার মা ওইভাবে দেখাইয়া আমারে খাওয়াইতেন আর কি, অন্য কোনো অন্য তরকারি দিতেন হয়তোবা, আর এটা দেখাইতেন যে এটা ডাল। তা মারিয়ামও ডাল পছন্দ করে, ডাল খায়। আমি মারিয়ামকে সবসময় ডাল খাওয়ানোর চেষ্টা করি। আর লাল শাক এগুলি সবজি বলতে সব, আমি যেহেতু সবজি সব তরকারিতেই সবজি খাই, আমি একটু সবজি বেশি খাই। আর ভাজা পোড়া এইগুলি তেল টেল খুব বেশি খাওয়ার পড়ে না। আর এখন তো তেলের জন্য সব কিছুতে তেলে জুব মানে একদম চুবিয়ে রান্না করার কারণেই তো আজকে হার্টের প্রবলেম, এত রোগ দুনিয়াতে।
কি করবেন, এগুলি ছাড়া তো আর রান্না হয় না। আগের মা চাচিরা তো এভাবে রান্না করতেন না। বাজার থেকে সপ্তাহে একবার বাজার হতো, সপ্তাহে বাজারে সাপ্তাহিক বাজারে যে তেলটা আনতেন বাপ চাচারা, এই তেলটাই আগামী সপ্তাহ পর্যন্ত যেতে হবে, এই টার্গেট নিয়ে মা চাচিরা রান্না করতেন। এখন তো ঘরে সবার ঘরে ফ্রিজ, সব কিছু একেবারে হাতের নাগালে। এখন আমরাও আউলিয়ে গেছি, যার জন্য আমাদের এত রোগ, এত সমস্যা, এত ঝামেলা। এই যে দুইজন চলে আসছেন, আমি রান্না করলে দুইজনই পাকের ঘরে চলে আসে। যে মারিয়াম চেয়ার নিয়ে আসে, এসে উঠে দাঁড়ায়, আমি কোথায় দাঁড়িয়ে রান্না করি সেখানে। আর জয়নব তো হামাগুড়ি দিয়ে চলে আসে, সে একটু দাঁড়াতে পারে, একটু একটু করে হাঁটতেও পারে মায়ের জয়নব, মাশাল্লাহ। আমার দুই মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি কষ্ট করে আসলে ভিডিও করি, দুইটা বাচ্চা এক হাতে আবার মোবাইলও ধরি, আমার কোনো স্ট্যান্ডম্যান নাই, এগুলিতে আগেই বললাম। আমার কাছে আসলে মোবাইল, ভালো মোবাইলও নাই। আমি ভিডিও অনেক কষ্ট করেই করি, এটা একটা টার্গেট, আমার একটা চ্যানেল আমি দাঁড় করিয়েছি অনেক কষ্ট করে। সবাই ভিডিওটা দেখবেন আমার, আর সাপোর্ট করবেন, মারিয়াম জয়নবের জন্য দোয়া করবেন। শত কাজের ফাঁক দিয়েও একটু ভিডিও করি। আর দুটো বাচ্চা এক হাতে লালন পালন করা একটা ঘরের ভিতরে সারাদিনই তো ভিজে থাকতে হয়, তারপরেও তাদের স্বাস্থ্যের দিকে, তাদের খাবার দাবারের দিকে, এই এই দিকটাও তো খেয়াল নিতে হয়। যাই হোক, আমি মারিয়ামের তরকারিটা বসিয়ে দিয়েছি। মারিয়ামের তরকারিটা হয়ে গেলে মোটামুটি আজকের জন্য আমার কাজও শেষ। একটু রেস্ট নি, রেস্ট কি বাচ্চাদের ঘরে কি রেস্ট নেওয়া যায় নাকি? সারাক্ষণই তো ওদের পিছনে দৌড় ঝাঁপ ছোটাছুটি করতে হয়। একটু না মানে একটু যে ঘুমাবো সেই সময়টাও তো পাই না। ঘুমাইতে গেলেও তো মা এটা, মা ওইটা, মারিয়াম তো সারাক্ষণ। হ্যাঁ, এই যে আমার ছোট জয়নব চলে আসছে, এক মিনিট মারে না পাইলেই শেষ। এই যে মাংসটা কষানো হচ্ছে, তারপরে আমি এটা হিটে দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আর আমাদের ভিডিও দেখবেন বেশি বেশি করে, আমাদের জন্য দোয়া করবেন।